Hello friends, welcome to our channel. আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে লোকনাথ পুজো, তো তারই ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলুন দেখা যাক। এখানে সব কিছু রাখা রয়েছে, এখানে থোর আছে, এইখানে মা এটা কি? এটা এইটা এইটা এইটাই
কোনটা? এটা ঝিঙে কাঁকড়া, ঝিঙে ঝিঙে চিচিঙে।
ও ঝিঙে রয়েছে, ঝিঙে আর চিচিঙ্গে দুটো একসঙ্গে আছে। আর এইখানেও ভাজাভুজির জন্য রয়েছে পটল, তারপর কুমড়ো টুমড়ো, আলু এইসব রয়েছে। আর এইখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, আর ভুজির জন্য রয়েছে এগুলো। আর এখানে ডাঁটা রয়েছে, আর নিচে মিষ্টি আলু আর কুমড়ো আছে। আর এই যে আমার ছোট্ট ভাই। আর এই যে এখানে আলু রয়েছে, এগুলো সব কালকে রাত্রিবেলা কেটে রেখেছে। এখানে 5 রকম ফল, আম ঠাম সব আছে, সব ঠাকুরের জিনিসপত্র রয়েছে। যেখানে ঠাকুরের ছবি রয়েছে, ওপরে আমাদের যে ঠাকুরের মূর্তিটা আছে সেটাকে নামানো হবে। তো চলুন এবার আমি এখন ফল কাটতে বসবো, আর ওইখানটা রান্না হবে। এই যেখানে ওভেনও রয়েছে। তো চলুন এবারে ফল কাটতে বসবো, তো তারপর দেখা হচ্ছে। এখানে সব ফল নিয়ে নিয়েছি, এবার বটি দিয়ে ফলগুলোকে কেটে নেব। সব কিছু রেডি করে দিয়েছি, পুষ্পপত্র রেডি, এখানে সব রেডি, নৈবেদ্য দেওয়া হয়ে গেছে। আর ওখানে ফলও কেটে নিয়েছি সব, শুধু আমটা কাটা বাকি, কারণ আমি আমটা কাটতে পারছিলাম না, তাই ওইটা মামা এসে কাটবে। আর এইদিকে এগুলোও রেডি। মিষ্টিগুলোকে শুধু বের করিনি, কারণ পিঁপড়ে হবে, তাই পুজোতে বসার আগে মিষ্টি বার করবে। আর ঠাকুরকে ওপরে স্নান করিয়ে তারপর এখানে নিয়ে আসা হবে। এই যে এখন আমাদের লবির অবস্থা এই। তো ওপরে ঠাকুরের পুজো দিতে যাবো, তো চলো সেটাও শেয়ার করছি। এই যে আমাদের ওপরে ঠাকুর ঘর। এই যে এই আলপনাটা আমি দিয়েছিলাম ফেব্রিক দিয়ে, বাট এই মাঝখানটা উঠে গেছে। তো এখানে থাকো, দাঁড়া লাইটটা জ্বালাই। এই যে লাইট জ্বলে গেছে। এই যে আমাদের ঠাকুর ঘর, এইটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম। এখানে একটা ফুল ছিল, ফুলটা খুলে গেছে। কবে থেকেই ভাবছি করবো করবো, আর করাই হয় না এটা। তো আলপনাটা কেমন হয়েছিল একটু কমেন্টে জানিও। তো এখন ঠাকুরের বাসন ধোয়াই আছে, শুধু ঘটিতে জল দিয়ে পুজোটা দিয়ে দেবো। মাম্মাম এখানে সব কিছু কাটাকুটি করে রেডি করে রেখেছে, ভোগটা বসবে। এই যে মাম্মাম, দেখা যাচ্ছে না, অন্ধকার আসছে।
এই যে, হ্যাঁ এবার ঠিক আছে, শাড়ি পরেছে, আমিও পরবো। তো এবার ঠাকুরকে আমাদের ওপরে স্নান করাতে নিয়ে যাওয়া হবে, তো চলুন সেটাই শেয়ার করছি। এই যে আমাদের ঠাকুরকে স্নান করানো হবে। এখন সাবান মাখাচ্ছে। তো এই যে আমার ওপরে পুজোটা দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। তো ঠাকুরকে এখন স্নান করিয়ে তারপর নিচে নিয়ে যাওয়া হবে, ওখানে গিয়ে সাজানো হবে আর তারপর পুজো হবে। তারপর আমি শাড়ি টাড়ি সব পরবো। তো স্নানটা করিয়ে নিই, ততক্ষণে আমি শাড়িটা পরে আসি। এখানে ঠাকুরকে স্নানটা করিয়ে নিই আর আমি ততক্ষণে শাড়িটা পরে চলে আসি। তাতান চান টান করে রেডি হয়ে চলে এসেছে। একটু হেসে দাও তো সোনা, একটু হাসি করো। এখানে সব কাটাকুটি করছে। আর এইখানে লাবড়ার তরকারির জন্য এগুলো ভাজা বসিয়েছো? ও, এগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছে। আর এইদিকে কই আমার ভাই, এই যে ফোন দেখছে। আর ওপরে এখনও ঠাকুরকে স্নান করানো চলছে। এখানে সব একদম জোগাড় হয়ে গেছে। ঠাকুর নিয়ে এসে বসালে ঘট ফট পেতে পুজো করলেই। ও শোনা, তোমার মাথার চুল কই? মাথার চুল একটু নাটক করে কান্নু করো তো, নাটক করে কান্নু করো।
তুমি একটু হাঁ করো দেখি,
একটু হা করে দেখো, একটু হা করো। হা,
তুমি কিরম করে আম খাও, কিরম করে আম খাও দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জিভ দেখাও, জিভ জিভ দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও, করে জিভ দেখাও। দুষ্টু একটা। তো চলো এবার শাড়ি টাড়ি পরে নি, তারপর আবার দেখা হচ্ছে। এখানে সব ভাজাভুজি করে ফেলেছে আর এগুলোকে ভাপিয়ে নামিয়ে রেখে দিয়েছে। ওই দেখো পটল, ওটার একটু ভাজা হবে। আর আমার বাবা এই যে আম কাটছে, খারাপ এটা।
আমটা তো পুরো খারাপ।
আর এই যে আমাদের ঠাকুরকে এখানে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে গেছে। আর এই যে আমি শাড়ি পরে নিয়েছি। আমি শাড়ি পরতে পারি, অতটা ভালো না, তাই ছোট বৌদিকে ডেকে নিয়েছিলাম একটু শাড়িটা পরিয়ে দেওয়ার জন্য। ও সুন্দর করে শাড়ি পরাতে পারে, তাই ওই শাড়িটা পরিয়ে দিয়েছে। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি। চুলটাকে কিচ্ছু করিনি গরমের মতো, তাই জন্য একটু খোপা করে নিয়েছি চুলটাকে। তো যখন একটু ছবি টবি তুলবো তখন আবার চুলটাকে খুলে নেব। তো ওইদিকে পুজো শুরু হয়ে গেছে, মামামেরও রান্না হয়ে এসছে, মানে লাবড়ার তরকারিটা হয়ে এসেছে। এই যে লাবড়ার তরকারিটা হয়ে গেছে, যে মাম্মাম হয়ে এসেছে নাকি আরেকটু হবে। এই যে এখানে সব পুজোয় বসে গেছে ঠাকুরমশাই, এখানে আমার বাবা। লাবড়ার তরকারি হয়ে গেছে, ঢেকে দিচ্ছে। ও এখানে মামাম সব গোটা মশলা ভাজবে, মানে শুরু হয়নি এখনো, সব ঘর টর পাতা হচ্ছে। তো শুরু হলেও আমিও বসবো, অঞ্জলি দেবো। সকাল দিয়ে আমরা উপোস রয়েছি। এখানে ঠাকুরের খাবারের জন্য মিষ্টি রেডি, আর ওইদিকে পায়েসের জন্য মাম্মাম দুধ বসিয়ে দিয়েছে। ঘন্টাটা বাজাও,
হ্যাঁ কি? হ্যাঁ
জোরে বাজাও।
লেগেছে কি জানি না,
মা
লেগেছে কি জানি। আরে আরে
চুপ কর ভাই,
হাই বলতে হয়।
হাই
আবার বলো, দেখতে পাইনি। হচ্ছে এক নম্বরে দুষ্টু ছেলে। খিচুড়ি হয়েই এসেছে প্রায়। ভিডিও এই যে দিদা, দিদা বসে রয়েছে, আর এরা দুজন কারাকারি করছে কে কোনটা বাজাবে এখন।
করে আসছে খালি
এখন আমরা অঞ্জলি দেব, আমি আর বাবা অঞ্জলি দেবো, আর দুষ্টুগুলো বসে রয়েছে। তো চলুন অঞ্জলিটা দিয়ে নিই। ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে। এখানে রয়েছে খিচুড়ি, 5 রকম ভাজা, তার সঙ্গে লেবু, আর এই যে পড়ে যাচ্ছে লাবড়া, আর এই যে পায়েস রয়েছে, আর চাটনিটা হচ্ছে।
একটা মিষ্টি ভাজা সন্দেশ আছে পুজো দেওয়ার।
ব্যাস, এই দুটো দিলেই কিন্তু আমাদের ভোগ একদম কম। আর এইখানে হচ্ছে যজ্ঞকুণ্ড, মানে যজ্ঞ করবে বলে তাই যজ্ঞকুণ্ডটাকে সাজাচ্ছে। পুজো প্রায় হয়েই গেছে, শুধু যজ্ঞ করলেই শেষ। যজ্ঞ শুরু হয়ে গেছে, আর ওইদিকে ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছে, যজ্ঞ হচ্ছে, শেষ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রান্না বান্না সব কিছু একদম শেষ। এই যে আমার বাবা, রান্না বান্না শেষ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আজকে নিরামিষ ছিল।
আর এই যে এই ভাগের খিচুড়িটা নামালে ব্যাস কমপ্লিট। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। এবার একটু যেহেতু শাড়ি পরেছি তাই একটু ফটোস আর ভিডিও তুলবো, তো তারপর একটু রেস্ট নেব, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো টাটা, বিকেলবেলা দেখা হবে, টাটা।
এই যে এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, তার জন্য এখানে বাবা আর মা প্রসাদ দিচ্ছে।
এই যে এখানে বাবা প্রসাদ দিতে বসেছিল, প্রায় সব শেষ, রাত্রি হয়ে গেছে। আর এখানে লোকনাথ বাবা তো কালকে ঘর নাড়িয়ে দিয়ে যাবে, তারপর ওপরে ঠাকুর তোলা হবে। আমাদের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে, এবার সবাই মিলে রেস্ট নেব।
এটা মামারটা আমি ধরছি, তুমি দিয়ে দাও এমনি।
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কারণ আমার ধুয়েই লাগবে, আমি তো এখন আর মাজিনি, এমনি শুধু জলে দিয়ে দিচ্ছি। অল্পই দাও, অল্প।
টাটা।